উপকার করেন ভাই, আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে ভাই, আমার সাথে একটু চলেন
কি উপকার ভাই? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আজকে যাচ্ছি একটা জায়গায়, খুব ইম্পর্টেন্ট একটা কাজে। কি রে ভাই, কি রে কি রে কি রে কি রে কি রে,
ভাই। ভাই আমার একটা উপকার করেন ভাই, আমার একটা উপকার করেন,
গার্লফ্রেন্ডের বিয়ে যাচ্ছে, তা আমি কোথায় যাবো?
আমার একটু দিয়ে আসেন ভাই। ভাই ভাই চলেন, আমার উপকার করেন ভাই।
গার্লফ্রেন্ড তোমার আবার গার্লফ্রেন্ড আছে নাকি?
তা কি মনে হয় ভাই, চলেন ভাই, চলেন ভাই।
গার্লফ্রেন্ড কতদিন বয়স ভাই? তোমার বয়স কত?
আমার বয়স চোদ্দ
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ভাই,
তো প্রেম করো কতদিন?
ছয় মাস ভাই।
পাইন মারছে।
ছয় মাসের প্রেমে তো তোমার বিয়ে যাচ্ছে, তা তুমি ঠেকাতে যাচ্ছ কেন?
না ভাই চলেন ভাই, চলেন।
এই যুগে তোমার বয়স বারো বছর বয়স, তুমি মনে করো যে প্রেম করো।
না ভাই চলেন ভাই, চলেন, উপকার করেন ভাই এটা।
উপকার কি উপকার করবে না? আমি গেলে তো আমারও শুধু বানবে, তোমারও তো বানবেই বানবে, আমারও বানবে।
না ভাই চলেন, না ভাই চলেন, একটু উপকার করেন, চলেন।
তুমি কি এলাকার কোনো হ্যাডাম ম্যাডাম নাকি?
না ভাই চলেন, আপনি চলেন, আমার একটু উপকার করেন।
উপকার তো করতে চাচ্ছিলাম, কিন্তু ভাই এখন গেলে তো দাদা তোমারও বানবে আমারও বানবে, তাহলে বিপদ।
না ভাই একটু চলেন, উপকার করেন
কত দূর এখান থেকে? কত দূর?
ভাই। ভালোই দূর, অনেক দূর
অনেক দূর। তা একটা ভ্যানে উঠে চলে যাও।
ভাই। ভ্যান তো পাচ্ছি না ভাই এই রোডে।
ভ্যান পাচ্ছ না?
না ভাই,
তা তারা আমি ভ্যান ট্যান ফোন দিয়ে দেবো।
না ভাই আপনি একটু চলেন।
আমি গেলে আমারে বানবে না ভাই, আমার হলো ভয় করে বুঝছো,
না আপনার ভয় করবেন না, চলেন ভাই, আপনি একটু বড় আছেন।
আমি বড় আছি, কিন্তু তোমার এইটুক বয়সে প্রেম করতে কইছে কিরা?
জি ভাই চলেন। তা আপনারা করেন না, এই জন্য আমিও করি।
তা বিয়ে যাচ্ছে যাক, তোমার গার্লফ্রেন্ডের বয়স কত?
না চলেন চলেন। গার্লফ্রেন্ডের বয়স আমার মতনই।
তোমার মতোই। তা বিয়ে দিচ্ছে কা?
জি জানি না ভাই, চলেন।
তোমার সাথে প্রেম টেম জানা জানি গেছে নাকি?
জানি না ভাই, ঠিক আমি ঠিক জানি না ভাই।
হ্যাঁ, আচ্ছা চলো দিয়ে আসি কোন জায়গা তোমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়। পাবো তোমার অনেক। তোমার গার্লফ্রেন্ড কিসে পড়ে? সেভেনে? ও মাই গড, গার্লফ্রেন্ড নাকি সেভেনে পড়ে। আসলে গাইস কি বলবো দুঃখের কথা, এই ছোট ভাইটার নাকি আবার গার্লফ্রেন্ডও আছে, সে নাকি আবার সেভেনে পড়ে। আসলে আমার তো ভয় ভয় লাগতেছে, গেলাম দেখা গেলো যে বাইন্ধে রাখলো।
আসলে এটা হচ্ছে কুমার নদীর একটা বিল, এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তাই না? এই বিলে মাছ ধরা দেখছো কখনো? এই বিলে এই বিলে কখনো মাছ ধরা দেখছো? হ্যাঁ, এই বিলে কখনো মাছ ধরা দেখছো?
না
তাইলে আর কি করলে, খালি প্রেম করলে হবে? এলাকার খোঁজ খবর রাখা লাগে না?
ভাই, প্রেম করতে করতে জীবন ল্যাপস হয়ে গেছে, কি খোঁজ রাখ
প্রেম করতে করতে জীবনটাই ল্যাপস হয়ে গেছে।
ভাই।
তোমার জীবনই তো তিন দিন কের, তা তুমি আবার তোমার জীবন আবার ল্যাপস হলো কিভাবে? কোথায় কোথায় বাসা কোথায়?
বাসা ভাই সামনে ব্রিজের ওই পাশে।
কোন ব্রিজ? আসলে গাইস আমি ছেলেটাকে পৌঁছাই দেওয়া পর্যন্ত ঠিক নাই। এখানে না ভাই,
এই জায়গায় দাঁড়াবো ভাই।
তাহলে সামনে দিয়ে দাঁড়াই, রোদ এখানে তো ছাওয়ায় দাঁড়াই।
ভাই আপনি তো ভয় পান, আমার গার্লফ্রেন্ডটা আমি ম্যানেজ করে নেবেন।
ভয় ভাই মানে কি কও,
আপনি আসার সময় বললেন আমার বান্ধ রাখতে পারে, আন রাখতে পারে,
তা বাইন্দে তো রাখতেই পারে, স্বাভাবিক।
তাহলে আপনি চলে যান, আমার গার্লফ্রেন্ডটা আমি ম্যানেজ করে নেবেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এ কোনো কথা, তোমারে বাইন্দে রাখবে না ছোট ভাই, তুমি তো বুঝতেছো না, তুমি এখন আবেগে আছো।
আপনি তো যে ভয় পাইলেন, আমার সমস্যা না, আমার বান্ধ রাখলে আমি ম্যানেজ করে নেবানি ভাই।
ও মানে তোমার সাহস আছে, মানতে হবে।
ভাই সাহস রাখতে হবে ভাই।
তা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবা না তো?
জি ভাই, জি
হ্যাঁ, যদি নিয়ে আসার পর আমার মিষ্টি খায়, আমি যাই এখন।
জি যান।